আমি আজকে এই লঞ্চে করে সদরঘাট থেকে চলে যাব বরিশালের উদ্দেশ্যে। কত রকমের সাজ সেজেছে। অবশেষে আমরা পার্বত বারোকে থ্রুপাত যাচ্ছি। Welcome to Barishal. আমি এখন আছি বরিশাল শহরে। এই হলো বঙ্গোপসাগর। আর এই যে দেখেন আমার পিছনে কত বড় বড় ঢেউ আসতেছে। আসসালামু আলাইকুম, Sk Travel B D পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেক তো ট্রেন ভ্রমণ করলাম, তাই আমি আজকে ব্যতিক্রম ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে চলে আসলাম সদরঘাটে। এখন আমি দাঁড়িয়ে আছি সদরঘাট লঞ্চ টার্মিনালে। এই যে একটা ব্রিজের মতন রাস্তা দেখতে পারবেন, এখান থেকে আপনারা সোজা আসলে আপনারা আপনাদের গন্তব্যের লঞ্চ দেখতে পারবেন। এম খান সেভেন, বরিশাল ঢাকা বরিশাল। আমি আজকে এই লঞ্চটি বেছে নিয়েছি, নতুন একটি লঞ্চ। এটি এখান থেকে রাত নটার সময় বরিশালের উদ্দেশ্যে রওনা দিবে। এটা হলো লঞ্চে প্রবেশ করার পথ, আর এখান থেকে আপনারা এসে আগে টিকিট সংগ্রহ করবেন। এখানে বিভিন্ন রকমের কেবিন আছে, আপনারা কেবিন সংগ্রহ করবেন, তারপর লঞ্চের ভিতরে আপনারা যেতে পারবেন। লঞ্চের একদম গ্রাউন্ড ফ্লোর, এখানে আপনারা কম টাকায় এখানে আপনারা যাত্রা করতে পারবেন। এই যে এটা হলো মসজিদ, আর এই যে এটা হলো অজুখানা। তাই আপনারা যারা যাবেন এখানে সুন্দরভাবে নামাজ আদায় করতে পারবেন। এই যে অজুখানা, সব কিছু সুযোগ সুবিধা এখানে দেওয়া আছে। আর এখানে আপনারা কি কি খেতে পারবেন সব একটা খাওয়ার একটা মেনু করে রাখা আছে। আপনারা চা, কফি, নদীর মাছ, কোরাল মাছ, পলি মাছ, মানে বিভিন্ন প্রকারের মাছ আপনারা এখান থেকে অর্ডার দিয়ে খেতে পারবেন। আপনাদের ডিনার এবং সকালে ব্রেকফাস্ট আপনারা এখান থেকে করতে পারবেন চাইলে। আর এই লঞ্চের কিছু দূর সামনে আসলে আপনারা এরকম ভিআইপি জোন পেয়ে যাবেন। এখানে আপনারা চাইলে আপনাদের কেবিনটা বুক করতে পারবেন। খুব সুন্দর একটা পরিবেশ এই এম খান সেভেন লঞ্চের ভিতরে। আমার মনে হচ্ছে না আমি যে পানির ভিতরে এই যে চারতলা বিশাল লম্বা একটা লঞ্চের উপর দাঁড়িয়ে আছি, মানে খুব অদ্ভুত একটা বিষয় লাগতেছে আমার। আজকে আমার এই প্রথম এই লঞ্চে এভাবে ভ্রমণ করা খুব ভালোই লাগতেছে। আমি যেহেতু প্রকৃতি লাভার, এই জন্য আমি আমার রুমটা নিয়ে নিয়েছি এই যে রিভার সাইডে। এই যে চারশো পঁচিশ নম্বর রুম আমার। আর এই হলো আমার আজকে কেবিন। এ দেখেন কেবিনের ভিতরের সাইডটা কতটা সুন্দর একটা কেবিন, রিভার সাইডের ভিউ। একটা টিভি রয়েছে, পানি খাওয়ার জন্য পানির জগ রয়েছে, মোবাইল চার্জ দেওয়ার জন্য লাইট নিবানোর জন্য সুইচ রয়েছে। আর এই যে হলো বেড, আর একটা মিরর রয়েছে। আর এই যে পর্দার সাইড থেকে পর্দার সাইড থেকে আপনারা বাইরের ভিউটা উপভোগ করতে পারবেন। এই ছিল আমার এম খান সেভেনের আজকের ইনফরমেশন। চলেন বাকিটা লঞ্চ ছাড়লে পরে বিস্তারিত জানাইতে পারবো এখানে কি কি আছে। এখনও যেহেতু অনেক সময় বাকি, আর এখন প্রচুর গরম এই রুমের ভিতরে। এই যে এম খান সেভেনে আমি যে সাইডে আছি, রিভার সাইডে, এটা হলো তার টয়লেট। দেখেন টয়লেটটা কত সুন্দর। এই যে সামনে একটা বেসিং রয়েছে, একটা মিরর আছে, হাত ধোয়ার জন্য হ্যান্ড ওয়াশ আছে, আর লো কমোডের একটা টয়লেট রয়েছে, একটা গোসল করার খানা গোসল করার জন্য গোসলের ট্যাব রয়েছে, বদনা রয়েছে, কাপড় রাখার জন্য হ্যাঙ্গার আছে। এই ছিল আমার এম খান সেভেন লঞ্চের টয়লেটের অবস্থা। অনেক তো ট্রেনে ভ্রমণ করলাম, তাই চিন্তা করলাম আপনাদের মাঝে ব্যতিক্রম একটা যাত্রা উপহার দেওয়ার জন্য, তাই চলে আসলাম আমি আজকে এই এম খান সেভেন লঞ্চে। আমি আজকে এই লঞ্চে করে সদরঘাট থেকে চলে যাব বরিশালের উদ্দেশ্যে। আমার এই জায়গা থেকে লঞ্চটা ছাড়বে নয়টার সময়, আর ওখানে হয়তো ভোর চারটা থেকে পাঁচটার ভিতরে পৌঁছাবে। তারপর আমি ওখান থেকে যে একটা কুয়াকাটার বাস নিয়ে নেব, তারপর আমি কুয়াকাটা পৌঁছাবো। আর এই হলো এম খান সেভেনের মাস্টার ব্রিজ, যেখান থেকে এই পুরো লঞ্চটাকে পরিচালনা করা হয়। এখান থেকে লঞ্চটাকে পুরো নিয়ন্ত্রণ করা হয়। আর এটা হলো লঞ্চের সামনের সাইড। দেখেন রাতের আলোতে এই এম খান সেভেন কত রকমের সাজ সেজেছে, অনেক সুন্দর লাগতেছে এই লাইটিংগুলো। আরও ভিতরে যে লাইটিংগুলো করেছে, এই লাইটিংগুলো আরও চমৎকার। এই ছিল আমার আজকে এম খান সেভেন সদরঘাট থেকে। দেখেন এই ছিল আমাদের আজকে লঞ্চের নিচতলার অবস্থা। এখানে অনেক মানুষ এভাবে তাদের বিছানা করে গন্তব্য করতেছে। আর যেখানেই থাকি, পানিতে থাকি আর যেখানেই থাকি, বাংলাদেশকে অনেক ভালোবাসি। বাংলাদেশের খেলা এই যে সামনে টিভিতে চলতেছে, অনেকে এখানে বসে তা উপভোগ করতেছে। এই একটা সুবিধা খুব ভালো লাগতেছে। যেতে যেতে বাংলাদেশের খেলাটা দেখতে পারবে, যেন জিততে পারে এই দোয়া করি। এখানে সুন্দর একটা ক্যান্টিন রয়েছে, আপনারা চাইলে এখানে অনেক কিছু খাবার দাবার আছে, আপনারা কিনতে পারবেন। আর এই দেখেন লঞ্চের ভিতরের পরিস্থিতি, রাতের লঞ্চ কিভাবে তার আলোকসজ্জায় সেজেছে, অনেক সুন্দর লাগতেছে। মনে হচ্ছে না যে আমি লঞ্চের ভিতরে আছি। আমাদের যে লঞ্চটি, এটি হলো চারতলা বিশিষ্ট লঞ্চ। দেখেন আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি তিনতলায়। আর এই হলো পল্টন। আর যারা এই এম খান সেভেন লঞ্চে ভ্রমণ করতে চান, তারা সরাসরি ছয় নম্বর পল্টনে চলে আসবেন, তাহলে এই লঞ্চটাতে আপনার পাবে আপনারা পাবেন। আর এই লঞ্চটা প্রতিদিন নয়টার সময় ছাড়া ছাড়ে। দেখি আজকে তার টাইম মেনটেনটা কেমন করে, আপনাদের সাথে পরে শেয়ার করতেছি।
আমি এখন দাঁড়িয়ে আছি এম খান সেভেন, বিলাসবহুল একটা লঞ্চ। বরিশালের মানুষরা এই লঞ্চে বিলাসবহুলভাবে যাতায়াত করে। আসলে এখানে যদি না আসতাম তাহলে বুঝতেই পারতাম না যে লঞ্চের ভিতরটা এমন সুন্দর। অনেক শুনেছি গল্পে যে পানির উপরতে এরকম ভেসে যায়, আজকে সেই অভিজ্ঞতার সাক্ষী হতে চলেছি। আমাদের লঞ্চটি অবশেষে চল্লিশ মিনিটের একটা বিলম্ব নিয়ে এই সদরঘাট পল্টন থেকে ছেড়ে যাচ্ছে বরিশালের উদ্দেশ্যে। আর এই যে অনেক মানুষ আর এই যে অনেক মানুষ পল্টনে দাঁড়িয়ে আছে, কেউ তাদের আত্মীয় স্বজনদের বিদায় জানাচ্ছে। অনেক ভালো লাগতেছে। বিদায় সদরঘাট, বিদায় বিদায় সদরঘাটবাসী। ভালো থাকবেন, আবারও দেখা হবে কখনো। খুব ভালো লাগতেছে লঞ্চ ভ্রমণটা। এই যে আমাদের লঞ্চটি অলরেডি ঘাট থেকে বেরিয়ে পড়ছে আমাদের যাত্রার উদ্দেশ্যে। আজকে আমাদের যাত্রা হবে এই সদরঘাট থেকে বরিশাল পর্যন্ত। এই যে দেখেন এখানে সব বিশাল বিশাল লঞ্চ, আর এইগুলো সব এক এক করে সাতটার পর থেকে তাদের মানে যে সময়টা আছে সেই সময় অনুযায়ী এখান থেকে বিভিন্ন জায়গায় লঞ্চটি ছেড়ে যায়, যেমন বরিশাল, ভোলা, চাঁদপুর, এরকম বিভিন্ন জায়গায় লঞ্চটি ছেড়ে যায়। আর যারা এই রোডে ভ্রমণ করেন অবশ্যই তারা আমার থেকে এই রোডে রোডটা ভালো চিনবেন। আর পদ্মা সেতু হওয়ার পরে এই জায়গা এই লঞ্চে মানুষ তেমন ভ্রমণ করে না, তারপরেও আমি আজকে এখানে এসে দেখলাম অনেক মানুষ এই এম খান সেভেনে ভ্রমণ করতেছে। আর বিশেষ করে শুনতে পারলাম যে এই এম খান সেভেন লঞ্চটা হলো নতুন, তাই অনেক মানুষ এই লঞ্চে ভ্রমণ করে। আর এখানে অনেক বাড়তি ভাড়া দেওয়া লাগে, অন্যান্য লঞ্চ থেকে বাড়তি ভাড়া আদায় করা হয়। তাই আপনারা যারা আসবেন অবশ্যই দামাদামি করে এই লঞ্চে উঠবেন। এই লঞ্চটা প্রতিদিন রাত নটার সময় এই সদরঘাট ছয় নম্বর পল্টন থেকে ছেড়ে যায় বরিশালের উদ্দেশ্যে। আর এই যে আমাদের লঞ্চ এখন বরিশালের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য বেরিয়ে পড়ছে। খুব এক্সাইটেড আজকে আমি, কারণ আমার লাইফে আজকে এই ফার্স্ট জার্নি লঞ্চে করে, খুব ভালোই লাগতেছে। আর লঞ্চটা শুনেছি অনেক গতিতে চলে, আমি আজকে এই লঞ্চের স্পিডটাও টেস্ট করব, কত স্পিডে সে বরিশালের উদ্দেশ্যে ছুটে চলে। আমাদের লঞ্চটি অলরেডি সদরঘাট থেকে বেরিয়ে পড়েছে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করার জন্য। আর এখানে আমার পিছনে সামনে অনেক মানুষ এই নদীর সৌন্দর্যটা উপভোগ করতেছে।
এই দেখেন, এখানে লঞ্চের সামনে অনেক মানুষ দাঁড়িয়ে টাইটানিকের একটা ফিল নিতেছে, খুব ভালোই লাগতেছে। আর লঞ্চের লাইটগুলো সব নিভিয়ে দিয়েছে, কারণ নদীর ভিতরে লাইটের প্রয়োজন নাই, আর যে লাইট আছে এটাই চলবে, এজন্য লাইট নিভিয়ে দিয়েছে। আর মানুষজন সব নদীর সৌন্দর্যটা উপভোগ করতেছে, লঞ্চ ভ্রমণটা উপভোগ করতেছে। লাইট নিভিয়ে দেওয়ার পর অন্ধকারে আমাকে দেখা যাচ্ছে না। দারুণ একটা অ্যাডভেঞ্চার উপভোগ করতেছি, আমার লাইফে সেরা অ্যাডভেঞ্চার হবে এটা, এই বরিশাল ভ্রমণটা খুব ভালোই লাগতেছে। একলা একলা এইভাবে লঞ্চে এত মানুষের সাথে ভ্রমণ করতেছি, খুব ভালোই লাগতেছে। আমি কখনো কল্পনাও করি নাই যে এত মানুষের সাথে আমি এভাবে লঞ্চে একলা একলা ভ্রমণ করব। প্রথম প্রথম অনেক ভয় লাগছিল, কিন্তু যখন এই লঞ্চে উঠলাম, লঞ্চ সম্বন্ধে অনেক কিছু জানলাম, তখন মনে একটা অন্যরকম একটা সাহস চলে এসেছে। তাই এখন ভ্রমণটা উপভোগ করতেছি, খুব ভালো লাগতেছে। আমাদের লঞ্চটি এখন প্রায় বিশ প্লাস স্পিড নিয়ে ছুটে চলেছে বরিশালের উদ্দেশ্যে। আর এই শীতলক্ষ্যা নদীতে মনটা একদম ফ্রেশ হয়ে যাচ্ছে, মানে একদম শীতল হয়ে যাচ্ছে। এই যে বাতাস প্রাকৃতির, খুব ভালোই লাগতেছে। এভাবে একলা একলা লঞ্চ ভ্রমণ করতেছি। আমার লাইফের আজকে সেরা একটা এক্সপ্লোর আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা যারা আমার অবশ্যই ভিডিওটা দেখবেন, অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, বিশেষ করে বরিশালবাসীরা, কারণ আমার আজকে স্বপ্নের মতন লাগতেছে। আমি যে অনেক গল্পে শুনেছি এই লঞ্চে এভাবে ভ্রমণ করে মানুষ, অনেক ভয় লাগতো। তাই আজকে ভয়কে জয় করার জন্য আমি নিজেই চলে এসেছি এই লঞ্চে ভ্রমণ করার জন্য। তাই বরিশালের মানুষের কাছে আমার একটা আবদার থাকবে, আমাকে একটু সাপোর্ট করবেন, যেন আমি আরও যেন ভবিষ্যতে এভাবে লঞ্চে ভ্রমণ করতে পারি, আপনাদের বরিশালটা যেন আমি সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারি।
এই দেখেন, এটা হলো লঞ্চের চতুর্থ তলা আর পিছনের সাইড। দেখেন, যারা আসলেই লঞ্চ লাভার, প্রকৃতিকেও ভালোবাসে, তারা এইভাবে লঞ্চে করে ভ্রমণ করে। দেখেন, এই খোলা আকাশে না তাদের বৃষ্টির চিন্তা আছে, না কোনো চিন্তা আছে, এইভাবে তারা এই লঞ্চে ভ্রমণ করতেছে। আর এই লঞ্চটি বিশাল বড় একটা লঞ্চ, আর নতুন এই রোডে চালু হয়েছে তো, তাই সবাই বেশি করে এই লঞ্চে ভ্রমণ করতেছে। এই দেখেন, উপরে ব্রিজ, নিচ থেকে ছুটে যাচ্ছে আমাদের লঞ্চটি, আর বৃষ্টি পড়তেছে তো, ওয়াও। এই দেখেন, আমি এখন ব্রিজের নিচ থেকে বের হলাম, খুব ভালোই লাগতেছে। এই লঞ্চে যদি ভ্রমণ না করতাম তাহলে এই বিষয়টা এনজয় করতে পারতাম না। অনেক এনজয় করতেছি, আর আপনাদের জানি না কতটা এনজয় উপভোগ করাইতে পারতেছি। আর আমার ভিডিওটা অবশ্যই যারা দেখবেন বরিশালের বাসীরা, অবশ্যই আমার ভিডিওটাকে একটু সাপোর্ট করবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন, যেন আমি আবারও যেন কখনো এরকম ভ্রমণ করতে পারি লঞ্চে করে। খুব ভালোই লাগতেছে।
এই যে পার্বত বারোকে আমরা থ্রুপথ যাচ্ছি,
খুব সুন্দর একটা ভিউ, খুব ভালোই লাগতেছে। আপনারা যারা লঞ্চে ভ্রমণ করেন নাই অবশ্যই লঞ্চে ভ্রমণ করবেন, এরকম সুন্দর সুন্দর কিছু মুহূর্ত উপভোগ করতে পারবেন। অসাধারণ একটা ভিউ। এক লঞ্চের পাশ থেকে আরেক লঞ্চ ছুটে চলেছে। ওয়াও! লঞ্চে দেখেন সবাই প্রকৃতির মাঝে নিজেকে একটু মেলে ধরেছে। সবাই যে যার মতন ভিডিও করতেছে, যে যার মতন কেবিন থেকে বেরিয়ে নদীর বাতাস লাগাইতেছে শরীরে। খুব ভালোই লাগতেছে। আসলে লঞ্চগুলো রাতের ভিউটা দেখতে অনেক সুন্দর লাগে। যারা আসেন নাই সত্যি আসবেন, এসে এই ভিউগুলো, সুন্দর সুন্দর মুহূর্তগুলো উপভোগ করবেন, খুব ভালো লাগবে। আর এই দেখেন এক একটা লঞ্চ তার নিজস্ব আলো দিয়ে তার নিজেকে রাঙিয়ে ওঠায়। খুব ভালোই লাগলো, সুন্দর একটা ক্রসিং আমরা দেখতে পারলাম পার্বত বারোর সাথে।
এখন ঘড়িতে বাজে রাত তিনটা, আর এই লঞ্চের সামনে দিয়ে আমি এখন নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে ছুটে যাচ্ছি বরিশালের উদ্দেশ্যে। আর নদীতে প্রচুর পরিমাণ বাতাস, খুব ভালোই লাগতেছে। এখানে অনেক মানুষ দাঁড়িয়েছিল। এখন রাত যেহেতু আস্তে আস্তে গভীর হচ্ছে, তাই সবাই ঘুমাতে চলে গেছে। আর আমরা কিছু লোক এখানে অপেক্ষা করতেছি আর উপভোগ করতেছি সুন্দর সুন্দর দৃশ্য, খুব ভালোই লাগতেছে। আপনারা যারা এভাবে ভ্রমণ করবেন আপনারাও এরকম একটা ফিল পাবেন, খুব ভালোই লাগবে। মনের ভিতর যত ক্লান্তি থাকবে সব এই শীতল বাতাসে সব দূর হয়ে যাবে। তাই আপনারাও অবশ্যই এই লঞ্চে ভ্রমণ করবেন, খুব ভালো লাগবে। এখন অবশেষে পৌঁছে গেছি এই বরিশাল ঘাটে। এই ছিল আমার রুম, খুব ভালো একটা পরিবেশ। সারা রাত যে কোথা থেকে গেল বলতেই পারলাম না। খুব সুন্দর একটা পরিবেশ। এই রুমটার প্রাইস নিয়েছিল তারা পনেরোশো টাকা। তাই আপনারা যারা আসবেন অবশ্যই দামাদামি করে আসবেন।
শুভ সকাল বরিশাল থেকে। এখন আমি দাঁড়িয়ে আছি বরিশাল লঞ্চ ঘাটে। এই হলো বরিশাল যে লঞ্চ ঘাটের নদীটা, সেই নদীটা। আর এখানে কিছুটা দূর দূর যে এক একটা করে ঘাট আছে, যার যার এক একটা লঞ্চের এক একটা নির্দিষ্ট ঘাট। আপনারা যারা আসবেন অবশ্যই এক একজনে এক এক ঘাটে নামতে হবে।
আপনারা যারা এই লঞ্চে ভ্রমণ করবেন আপনাদের অবশ্যই এরকম একটা টিকিট দিয়ে দিবে। এই টিকিটটা নামার সময় যখন যেভাবে ঢাকা থেকে উঠছিলেন, ওঠার সময় একটা গেট ছিল, এই গেটের কাছ থেকে আপনাদের কাছ থেকে এই টিকিটটা নিয়ে নেবে। আমি এই বরিশাল লঞ্চ ঘাট থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে নিয়েছি, রূপাতলী বাস স্ট্যান্ড পর্যন্ত যাব, সেখানে যে কুয়াকাটার বাস নিব। আর এখান থেকে জনপ্রতি রিক্সায় ভাড়া নেবে ষাট টাকা। আপনার একজন আসলেও ষাট টাকা নেবে, দুইজন আসলেও ষাট টাকা ষাট টাকা নেবে। Welcome to Barishal. আমি এখন আছি বরিশাল শহরে, লঞ্চঘাট থেকে ছুটে চলেছি
বা রূপতলী রূপতলী বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আপনারা যারা আসবেন অবশ্যই রূপতলী বাস স্ট্যান্ড নেমে এখানে দরদাম করে আপনাদের বাসটা ঠিক করে নিতে হবে। বিভিন্ন ধরনের বাস যায় এখানে, লোকাল একটা লোকাল বাসগুলো, আর এখান থেকে যে ঢাকার যে বাসগুলো আছে ওইগুলো বাসে আপনারা যদি যান তাহলে একটু খুব দ্রুত যেতে পারবেন, আর দরদামটা একটু পুরাই যাবেন। চলেন এখান থেকে কুয়াকাটায় যাওয়া যাক। আমি রূপাতলী বাস স্ট্যান্ড থেকে শামীম এন্টারপ্রাইজের একটা নন এসি বাসে আমি এই কুয়াকাটা বাস স্ট্যান্ডে এসেছি। এখানে থেকে বিচে যাওয়ার জন্য একটা অটো নিয়ে নিয়েছি। অটোর ভাড়া হলো জনপ্রতি দশ টাকা, আর আমাকে একা নিয়ে যাচ্ছে তাই আমাকে একটু আলাদা স্পেশালভাবে ভাড়া দেওয়া লাগবো। আমি অবশেষে এই কুয়াকাটা বাস স্ট্যান্ড থেকে চলে এসেছি একদম এই যে কুয়াকাটা সমুদ্র পাড় যেটাকে বলা হয়। দেখেন কত সুন্দর একটা ভিউ, ওয়াও, সাগর কতটা উত্তাল। আর এই ঢেউটা দেখার জন্য আর এখানে মানুষ গোসল করার জন্য এই ফিলটা নেওয়ার জন্যই মানুষ এখানে ছুটে আসে। দেখেন আমার চারিপাশে শুধু সাগর আর সাগর, কোথাও কুল কিনার নাই। আর এটার নাম হলো বঙ্গোপসাগর। এই হলো বঙ্গোপসাগর, কুল কিনার কোথাও নাই, শুধু ঢেউ, বড় বড় ঢেউ। প্রকৃতির মাঝে অনেক মানুষ ছুটে এসেছে, তারা তাদের মতন এনজয় করতেছে, খুব ভালোই লাগতেছে। আপনারা যারা আসবেন অবশ্যই এখানে এসে সুন্দরভাবে ঘোরাঘুরি করে যেতে পারবেন। দেখেন বিশাল বিশাল একটা ঢেউ। এখানে যারা গোসল করবেন তারা একটু সতর্কতার সাথে গোসল করবেন, কি কারণে এখানে বিশাল বিশাল ঢেউ আসে, এই ঢেউয়ের সাথে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটতে পারে, তাই একটু সতর্ক থাকা ভালো। তাই যারা আসবেন একটু অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, তারপরে এখানে গোসল করবেন। কারণ যে বিশাল বিশাল ঢেউ, এখান থেকে যদি একটা অঘটন ঘটে যায় তাহলে আর খুঁজে পাওয়া যাবে না। দেখেন কত মানুষ এনজয় করতেছে। আমারও মন চাচ্ছে এই ঢেউয়ের ভিতরে নিজেকে হারিয়ে ফেলি, কিন্তু আমি এখনও রুম নিছি না, কোথায় কোথায় যাব এখনও ঠিক করছি না। তাই আমি আগে রুম নেব, রুম নিয়ে পরে আমি আবারও গোসল করতে চলে আসবো এই বিচ পাড়ে। চলেন ততক্ষণে আমার সঙ্গে থাকুন। আপনারা যারা এই বিচটা ভ্রমণ করতে আসবেন, এখানে অনেকগুলো ডাবের দোকান পাবেন। এখানে বসে, এই যে এখানে বসে আপনারা ডাব খেয়ে নদীর সৌন্দর্যটা, সাগরের যে সৈকতের যে সৌন্দর্যটা, এটা উপভোগ করতে পারবেন। এই যে এখানে বসে একটা ভিউ নিতে পারবেন, সুন্দর একটা ভিউ, খুব ভালো লাগবে।
আমার এই কুয়াকাটা ব্লগের এটা ছিল প্রথম পার্ট, আর প্রথম পার্টটা আজকে এই পর্যন্তই শেষ করতেছি। কুয়াকাটার দ্বিতীয় পার্টে আবারও দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকুন, আর আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর পার্ট টু দেখার জন্য অবশ্যই চ্যানেলটা আজকে সাবস্ক্রাইব করে রাখুন। পার্ট টুতে আরও বেশি মজাদার মজা থাকবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।